এক সমন্বয়কারী বগুড়া গেল, তার মুখের এক্সপ্রেশন দেখেছেন? মানে হুমকি দেওয়ার ভাব দেখেছেন? তুই বগুড়ায় গেলি, সেটা জিয়া রহমানের জন্মস্থান, সেটা বিএনপির ঘাঁটি, তোর চেহারার এক্সপ্রেশন। আবার টাঙ্গাইলে এই সার্জিস হুমকি দেয়, এক ফ্যাসিস্ট নামিয়ে আরেক ফ্যাসিস্ট আনতে চায় না, মানে জামাতি ভাষায় কথা বলে, এক জুলুমকারী সরিয়ে আরেক জুলুমকারী আনতে চায় না। এইসব বেয়াদবের সাহস এত বাড়ল কিভাবে? এরা মনে করেছে যে আওয়ামী লীগকে নামিয়েছে এরা। তোরা মনে করিস যে তোরা কোটা আন্দোলন করতে গিয়ে মানুষকে জড়ো করেছিস, সাধারণ ছাত্রদের রক্ত ঝরা দেখে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, সকল দলের নেতা নেত্রী কর্মীরা ছাত্র নেতারা রাস্তায় নেমেছে, ছাত্র সংগঠন রাস্তায় নেমেছে, সরকার পতন ঘটিয়েছিস তোরা। আরে তোদের কোনো রোলই নাই সত্যি কথা বলতে গেলে। এটা প্রমাণ কিভাবে করা যায় জানিস? সিম্পল, এই কোঅর্ডিনেটরদের বলছি, এই যে সমন্বয়কারী তোদের বলছি, হ্যাঁ তোদের বলছি, তোদের প্রতি যতটুকু ভালোবাসার সৃষ্টি হয়েছিল না, এটা গেছে আমার। একটা কাজ করি আমরা সবাই, চলুন সাধারণ জনগণ এদের থেকে সাপোর্ট উঠিয়ে দেই। আরে ছাত্রদল লাগবে না, ছাত্রলীগ এদের এখনো এই যে মানে ছাত্রলীগ যে একটি তটস্থ অবস্থায় আছে, এই ছাত্রলীগই যথেষ্ট। এই সমন্বয়কারীদেরকে এমন মাইক দিবে এখনো স্টিল শেখ হাসিনা খেতা বলেন, এই ছাত্রলীগই ওদেরকে হাড্ডি ভেঙে ফেলবে জায়গায় জায়গায় বাংলাদেশের। এতটুকু ক্ষমতা এখনো ছাত্রলীগ রাখে, ছাত্রদল লাগবে না। ওরা তো ছাত্রদলকে ঝাড়ি মারে, ছাত্রলোক ছাত্রদল এখন ফুল ফোর্সে আছে। এদের বেয়াদবি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি, বেয়াদবি, এক একটা গরু মার্কা চেহারা, এক একটা একটু চক্ষু চক্ষু দাঁড়িয়ে রাখছে, এক একটা গরু মার্কা ফেস, গরু মার্কা কথাবার্তার স্টাইল। আরে আমাদের জেনারেশনের নেতাগুলি দেখোস না, দেখ তাকিয়ে দেখ, আরে এই উপদেষ্টাদের ভিতরেই আছে তো, রেজা রেজওয়ানা দেখ কি স্মার্ট, দেখ আদিল ভাইকে দেখ কি স্মার্ট, দেখ দেখ হারামখোরের দল, মানে নতুন নতুন গজাইছে আর কি, তাই না? কিচ্ছু লাগবে না, ছাত্রদল সরে যাবে, ছাত্রদল সরে যাবে, ছাত্রলীগই তোদের হাড্ডি ভাঙবে, তখন বুঝবি সরকারকে ফালাইছে, বুঝবি জনগণ ফালাইছে না, তোরা ফালাইছিস। ছাত্রলীগই যথেষ্ট, যুবলীগ লাগবে না, আওয়ামী লীগও লাগবে না। এখনো স্টিল now, still now এই যে নেতৃত্ব সংকটে যে আওয়ামী লীগ সাফার করছে এখনো, এখন স্টিল আমি তো তোদেরকে চ্যালেঞ্জ করে বলছি। আর ডক্টর ইউনূস রাজনীতি বুঝে না কিছুই, এই সকল সমন্বয়কারীদেরকে অতিরিক্ত প্রিভিলেজ দিচ্ছে, অতিরিক্ত প্রিভিলেজ। যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের পরিবারের জন্য সারা বিশ্ব থেকে সাহায্য আসবে, আসা শুরু করেছে। এই সমন্বয়কারীরা মূল মানে সমন্বয়কারী হবে এদের সাহায্য সহযোগিতা ডিস্ট্রিবিউট করার জন্য। কেন অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন নাই, ওরা কেন ইনভলভ হবে না? সব বিষয়েই এই সমন্বয়কারী, সমন্বয়কারী আর সমন্বয়কারী। ষোলো বছর সতেরো বছর সংগ্রাম করেছে সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো, ওরা কি বসে বসে আঙ্গুল চুষবে? এরা কয় ফোঁটা রক্ত দিয়েছে এই সংগ্রামে? এ সকল সমন্বয়কারী হচ্ছে বেয়াদব শ্রেণী, আস্ত একটা বেয়াদব এগুলো। এদের কথাবার্তার স্টাইল, মুরব্বী বুঝে না, কিছু বুঝে না, কথাবার্তার স্টাইল মুরব্বী বুঝানো হবে তোদেরকে বেশি বাড়াবাড়ি করলে। ডক্টর ইউনূস ফিনুসও তোদেরকে অপাঙ্ক্ত হওয়া থেকে রক্ষা করতে পারবে না। ডক্টর ইউনূস যদি এদেরকে অতিরিক্ত প্রিভিলেজ দেওয়া বন্ধ না করে, না দূর, ছাত্র দল লাগবে না, যুব দল লাগবে না, বিএনপিও লাগবে না, শুধু ছাত্রলীগ এদেরকে যদি অপাঙ্ক্ত ঘোষণা করে না, বঙ্গোপসাগরে ফালাই দিবে এদেরকে ধরে এ সকল সমন্বয়কারী। তখন বুঝবে সংগ্রাম কারা করেছে, তখন বুঝবে। সমন্বয়কারীরা সরকার পতন ঘটিয়েছে, ওরা যে ঝাড়ি মারে, পনেরো মিনিটে ফালিয়ে দেবো, পনেরো মিনিটে মিডিয়া বন্ধ করে দেবো, পনেরো মিনিটে পত্রিকা বেশি বন্ধ করবে, পনেরো মিনিটে এটা করবে, পনেরো মিনিটে এটা করবে। দশ মিনিটের আলটিমেটাম দিয়ে শুধু ছাত্রলীগকে তাদেরকে সমুদ্রে ফেলে দেবে, বঙ্গোপসাগরে ফেলে দিবে। আর যদি তোরা বিএনপিকে খেপাস, ছাত্রদলকে খেপাস, আর বেয়াদবি বন্ধ না করিস, এই সার্জিস ফার্জিস, এই যে হাসনাত আবদুল্লাহ আর বাকি কটা আছিস, ছাত্রদল যদি তোদেরকে অপাঙ্ক্ত ঘোষণা করা শুরু করে না, ছাত্রলীগদের ফেলবে বঙ্গোপসাগরে, আর ছাত্রদল তোদেরকে ফেলবে হুম ওই দূরে নিয়ে আর টাইনা প্রশান্ত মহাসাগরে। তখন ওইখানে পানিতে চিপা শান্ত থাকিস।